এত সুন্দর একটা পার্কে আসছি, ভিডিও ধারণ না করে আর পারলাম না। মূলত এই পার্কে আসে মানে বয়স্ক কিছু মানুষরা, তারপরে ছোট বাচ্চারা তার বাবা মার সাথে আসে এখানে একটু খেলাধুলা করার জন্য, বয়স্করা আসে একটু এক্সারসাইজ করার জন্য। মাঝখানে একটা লেকের মতো রাখছে, আর সাথে একটা বিশাল বড় হুইল। চলেন একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন বয়স্করা কি সুন্দর তাদের সময় কাটাচ্ছে, কাঠ খেলতেছে, তারপরে হচ্ছে সুন্দর আড্ডা দিচ্ছে। আসলে চায়নার প্রতিটা পার্কে এরকম পাবলিক পার্ক যেগুলো আছে সেগুলো আপনি সম্পূর্ণ বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। রাতের বেলা সৌন্দর্য আরও কিন্তু বেড়ে যায়। শুধু এখানে ঘুরতে আসে না, একটা বাচ্চা দেখবেন তার মা মা তার বাচ্চাকে পড়াচ্ছে এখানে। কি সুন্দর গ্রিন অভয়ারণ্য। সন্ধ্যা হলে এখানে বয়স্করা ডান্স করে, এনজয় করে এই জায়গাতে। তো ভাবতেছি একটা ভিডিও করে রাখি মেমোরি হিসেবে। Actually I am not a good speaker, just where I go take a some video or photo for memories. এই যে বৃদ্ধ বয়সেও কি সুন্দর এরা যুগলবন্দি হয়ে হাঁটাহাঁটি করতেছে। আর রাস্তাগুলো এত সুন্দর ক্লিন অ্যান্ড নিট, আপনাকে থুতু ফেলতে হলেও আপনি দুই তিনবার ভাববেন যে এখানে থুতু ফেলবো কি ফেলবো না। সবাই এখানে আসে। আহ কেবল বাজে এখানে ছয়টা তেরো। সো মাত্র মানুষগুলো আসে। নিহাও নিহাও। আর বাচ্চাগুলো কত সুন্দর কিউট, দেখলেই কথা বলতে ইচ্ছা করে। Before I said uh, I am not a good blogger or good speaker, I just where I visit a trip as a taken some photos and video for memories. এই দৃশ্যটা দেখুন জাস্ট।
অ্যামেজিং। আমার ফোনের ক্যামেরা হয়তো অত ভালো না। যোগা করতেছে বয়স্ক মহিলাটা। তো চলুন আর একটু সামনে যাওয়া যাক। আহ, দিনে যেটা দেখবেন আপনি সুন্দর ন্যাচারাল প্রকৃতি, তারপর রাতে যেটা দেখবেন ম্যানমেড মনে করেন লাইটিং সুন্দর, তারপরে হচ্ছে সবাই খেলাধুলা, নাচ গান, আর এত নিট অ্যান্ড ক্লিন, যেটা বলছিলাম আগেও, হাঁটতে ভালো লাগে। এই যে এখানে আরেকটা সুন্দর জায়গা টাইম পাস করার জন্য। নি হাও, নি হাও, শিয়াও ফঙ্গিও, হ্যালো। পড়াশোনা করতেছে এখানে, ড্রয়িং করতেছে। এটাই আসলে শিক্ষা। ছোটবেলা থেকে যেরকম করে মানুষ করবেন, গড়ে তুলবেন, সেভাবেই সে গড়ে উঠবে। আসলে আমি যে সিটিতে আছি চারিদিকে ফেরিস হুইল, ফেরিস হুইলের শহর বললেও ভুল হবে না। যে কোনো ছোটোখাটো পার্ক, রাস্তাঘাটে, ব্রিজের উপরে সব দিকে ফেরিস হুইল। এটা কিন্তু ফ্লোটিং একটা রেস্টুরেন্ট বলা বলা যায় আর কি। বাচ্চাগুলো পড়াশোনা করতেছে, ড্রয়িং করতেছে।
প্রত্যেকটা জায়গাতেই সবকিছু আকর্ষণীয়ভাবে গড়ে তোলা হয়েছে, যেন কেউ এসে বলতে না পারে বা স্যাটিসফাইড যেন না হয়। প্রত্যেকটা জায়গায় সবকিছু এত সুন্দর করে আকর্ষণীয় অ্যাট্রাকশন বাড়ানোর জন্য মানে কোনো কিছু কমতি রাখে নাই। এই সাইড একটা রেস্টুরেন্ট। এদের দুই থেকে তিনবার আসা হলো আমার এই পার্কে, তো ভাবি একটা ভিডিও করে রাখি। এই যে স্ট্রিট ডান্সার বা সিঙ্গারের মতন আর কি, এখানে রাতের বেলা সবাই এখানে গান বলে, এনজয় করে, ডান্স করে, খাওয়া দাওয়া করে, আউটডোর ডান্স ফ্লোর যাকে বলে। চলেন আর একটু সামনে যাওয়া যাক। মূলত সৌন্দর্যের কেন্দ্রবিন্দু ওটাই ছিল। এটা একটা টেম্পল ছোটখাটো। একটা জিনিস কি, চায়নাতে যদি আপনি আসেন, চায়না যদি পুরো ঘুরতে পারেন, আপনার হয়তো প্রত্যেকটা প্রায় সব দেশেরই কালচার বা ডাইভার্সিটি যেটাকে বলে সব কিছুই পাবেন এখানে। সন্ধ্যা হলে সৌন্দর্য আরও বেড়ে যাবে। এই যে নেস্টের মতো দেখতেছেন, এগুলো ম্যানমেড, আসলে ওর ভিতরে লাইট লাগানো আছে, যেগুলো সন্ধ্যা হলে হয়তো লাইটিং অন হয়ে যাবে। প্রত্যেকটা গাছে মনে হয় নেস্ট দূর থেকে, but it actually lighting set. দুটো নি হাও, ছোট বাচ্চাদের আর কি ক্রুজ শিপ।